এখন আমরা আছি ভারতের আসাম প্রদেশ পরিদর্শন করে আসছি, কামরূপ জেলা, কামরূপ কামাখ্যা যে মন্দিরটা প্রসিদ্ধ মন্দির। আমরা বাংলাদেশ থেকে এই কামরূপ কামাখ্যা মন্দিরের অনেক প্রশংসা শুনেছি। তো আমাদের সাথে আসামের এই ছেলে আমার গাইড করছে এবং আমার ভিডিও দেখে আশেকান ভক্ত, তার পরিচয় নিয়ে আমরা এখানে আসছি, তার সাথে পরিদর্শন করলাম। অত্যন্ত প্রসিদ্ধ হিন্দুদের একটা তীর্থস্থান, দেখে ভালো লাগলো। আসলে প্রত্যেক ধর্মেরই একটা মানসিক প্রতীক আছে, তো আমাদের ইসলাম ধর্মের একটা প্রতীক এই ব্যাপারে কোরআন গবেষণা করে আমরা দেখলাম সূরা হজের 32 নম্বর আয়াতে বলছে শায়ের আল্লাহ। শায়ের মানে প্রতীক বা চিহ্ন। শায়ের শব্দের ডিকশনারির অর্থ, আবিধানিক অর্থ হচ্ছে চিহ্ন। যে চিহ্ন দেখে আপন জনকে চেনা যায় সেটার নাম হচ্ছে শায়ের। তো শায়ের আল্লাহ, তার আল্লাহ পাকের পরিচয় পাওয়ার যে চিহ্ন সেটার নাম শায়ের আল্লাহ। তাহলে প্রত্যেক ধর্মেরই একটা শায়ের আছে, একটা চিহ্ন আছে। তো এই ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম যে কোরআনের কিছু কিছু আয়াতকে যারা ব্যর্থ করছে তাদের আয়াত ব্যর্থতার কারণে কঠিন শাস্তি জাহান্নাম, সূরা হজের 51 নম্বর। তো সেক্ষেত্রে দেখা গেল যারা আল্লাহর কোনো প্রতীকে বিশ্বাসী না, তারা কোনো চিহ্ন বিশ্বাসী, তাহলে তারা সূরা হজের 32 নম্বর আয়াতের উদ্দেশ্যটা ব্যর্থ করছে। এই ক্ষেত্রে আমি বলি যে যারা আল্লাহ পাকের প্রতীকে বিশ্বাসী নয় তারা সূরা হজের 32 নম্বর আয়াতের বিরোধিতার কারণে, আয়াতের ব্যর্থতার কারণে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম আছে। তো বর্তমানে দুইটা শ্রেণী আসছে, একটা হচ্ছে প্রতীকে বিশ্বাসী আর একটা হচ্ছে নিরাকারে বিশ্বাসী। তো যারা প্রতীকে বিশ্বাসী তারা হচ্ছে আহাদ আল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ পাকের একক, আল্লাহর আহাদ আল্লাহ। আর যারা নিরাকারে বিশ্বাসী তারা বলে ওয়াহিদ আল্লাহ, ওয়াহিদ মানে এক আর আহাদ মানে একক। এই ব্যাপারে যখন তর্ক হলো তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উনি হচ্ছে আহাদ আল্লাহ, ওনার সুরতটা আল্লাহ পাকের প্রতীক, আল্লাহ পাকের চিহ্ন, আল্লাহ পাকের একক, আহাদ রূপ। এই ব্যাপারে যখন সমাজে প্রশ্ন এসে প্রশ্ন সমাধান দেওয়ার জন্য জিবরাইল ফেরেশতা এসে বলল কুল হু আল্লাহু আহাদ, হ্যাঁ আল্লাহ তো আহাদ, আল্লাহ তো একক, কিন্তু ওয়াহিদ শব্দ আসে। একটা বিষয় আমরা প্রত্যেক ধর্মেরই প্রতীক আছে, তো আমাদের ধর্মের প্রতীক হচ্ছে যার যার রসুল, রসুলের হাত আল্লাহর হাত, রসুল হচ্ছে আল্লাহর প্রতীক। সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত, রসুলের কাছে বায়াত গ্রহণ করা আল্লাহর কাছে বায়াত গ্রহণ করা, রসুলের চেহারা দর্শন করা আল্লাহ দর্শন করা, রসুলের আনুগত্য করা আল্লাহর আনুগত্য করা, সূরা নিসার 80 নম্বর আয়াত, রসুলের সাথে মহব্বত করা, রসুলের সাথে সব আনুগত্য করা, রসুলের মহব্বত করা, এটা আল্লাহর সাথে মহব্বত করা, রসুলের অনুসরণ করা আল্লাহর সাথে মহব্বত করা। এই জন্য প্রত্যেক ধর্মেরই প্রতীক আছে। আমাদের ইসলাম ধর্মের সূরা হজের 32 নম্বর আয়াতে যে শায়ের আল্লাহ বলল, সেই শায়ের আল্লাহর পরিচয় হচ্ছে যার যার রসুল তার তার শায়ের।
এরাই হচ্ছে আহাদ আল্লাহ বিশ্বাসী। আর যারা রসুল আল্লাহ বিশ্বাসী নয়, তারা নিরাকারে বিশ্বাসী, তারা বলে আল্লাহ এক অদ্বিতীয়। তো আমি বলি আল্লাহ তো একই, কিন্তু আল্লাহ পাকে পেতে হলে সেটা নাবার 39 নম্বর আয়াতে যে বলল ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত। তো অসংখ্য মানুষ রূপ, প্রত্যেকটা মানব রূপই আল্লাহর এক একটি একক রূপ। তার কারণে এইটা মানুষ রূপ যে আল্লাহর একক রূপ, তার পরিচয় কি? সূরা ইখলাসের শেষে বলছে লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যে এককের অনুরূপ আরেকটা, একটা মানুষের মতো আরেকটা মানুষকে আছে, তাহলে মানুষই আল্লাহর একক। এই অসংখ্য কোটি কোটি আল্লাহর একক এই মানুষের ভিতর থেকে একটা মানুষকে রসুল হিসাবে সাব্যস্ত করে, ঠিকানা সাব্যস্ত করে, সেই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে যখন আমি সেজদা ভক্তি করলাম, শয়তান থেকে পবিত্র হলাম। আর যে আমার গুরু রসুল উনি যখন সেজদা করছে, ওই সুরতে আর শয়তান আসতে পারছে না। শয়তান বহুরূপে এসে মানুষের আল্লাহ সম্পর্কে ধোঁকা দেয়। হ্যাঁ, সূরা লুকমানের 33 নম্বর আয়াত। আর যার রসুল সুরতে আল্লাহ পাকের ঠিকানা সাব্যস্ত করে আল্লাহ যদি, শয়তান যদি বহুরূপ ধারণ করে মানুষকে ধোঁকা দেয়, এই ক্ষমতাটা তো শয়তানকে আল্লাহই দিয়েছে। অবশ্যই সেই ক্ষমতাটাকে প্রতিহত করার জন্য আল্লাহ তার নিজের জায়গায় ওই ক্ষমতাটার ব্যবহার করার জন্য রসুল নামের রসুল স্রোতের ওই প্রতীক ধরে, ওই চিহ্ন ধরে, ওই একক রূপ ধরে ভক্তের কাছে আল্লাহ রব্বুল আলামিন এসে তার ইমান রক্ষা করে। কি মাসুম বুঝতে পারছেন? এই জন্য আমরা এই প্রত্যেক ধর্মেরই যার যার ধর্মের তার তার প্রতীক আছে, প্রত্যেক ধর্মেরই গুরুবাদ আছে, যার যার গুরু তার তার রসুল। এই আদম কুমার সেজদাকারী একজন সমগ্র রসুলের স্রোতেই আল্লাহ পাকের প্রতীক ওই স্রোতে সেজদা ভক্তি দিয়ে পবিত্রতা অর্জন করার আহ্বান রেখে এই আসাম, ভারতের আসাম প্রদেশের কামরুপ কামাখ্যা এই প্রসিদ্ধ একটা প্লেসে এসে পৃথিবীর সকল মানুষকে ইমানের প্রতীক হিসাবে আদম কুমার সেজদাকারী সমগ্র রসুলের কাছে সমর্পিত হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় হিন্দ।